প্রায় দুই আড়াই ঘন্টা লেটে হলেও বিশ্বকাপ দল দিল বিসিবি, আসলে কতটা স্যাটিসফাই আপনি?
দল নিয়ে আসলে স্যাটিসফাই মানে কি, দলটা মোটামুটি জানাই ছিল আমাদের সবারই যে এরকমই আসলে দলটা হতে যাচ্ছে, কারণ লাস্ট যে সিরিজে দলটা দেওয়া হলো পনেরো জনের, ঘুরে ফিরে আসলে তারাই যে থাকবেন, কারণ বাংলাদেশের আর কোনো অপশন নাই। শুধু একটা জায়গায় চেঞ্জ হয়েছে, ওই পনেরো জন থেকে আপনি যদি দেখেন সাইফুদ্দিন আউট, তানজিম সাকিব ইন। এছাড়া আসলে দলে যেটা হয় সাধারণত বিশ্বকাপের পরে খুব আলোচনা হয়, ও বাদ পড়লো, ও কেন নাই, সারপ্রাইজিং এলিমেন্ট, সেরকম কোনো কিছু এবার ওয়ার্ল্ড কাপের দলে আসলে নাই।
কালকে আসলে দল দেওয়ার কথা ছিল, বাট পেসার তাসকিন আহমেদের ইঞ্জুরির কারণে আসলে একদিন পিছাইছে। তো তাসকিন দলে থাকবেন কি থাকবেন না, আলটিমেটলি আজকে আসলে সে ভাইস ক্যাপ্টেন বিশ্বকাপের, এই জিনিসটা আসলে কীভাবে দেখতেছেন?
এটা খুবই অবাক করার মতো যদি বলেন, এই একটাই আসলে সারপ্রাইজিং এলিমেন্ট যে তাসকিনকে নিয়ে বলা হচ্ছিল যে তার জন্যই ডিলে হচ্ছে, এবং শেষ পর্যন্ত তাসকিন তো দলে আছেনই এবং তিনি সহ অধিনায়ক হিসেবে, কিন্তু আবার তিনি কবে থেকে অ্যাভেলেবেল হবেন, কোন ম্যাচ থেকে ফিট হবেন, খেলবেন, সে ব্যাপারে কেউই নিশ্চিত না। বিসিবিও নিশ্চিত করে বলতে পারে নাই যে তাসকিন আহমেদ খেলবেন। তার মানে কি একটা প্রবলেম কিন্তু থেকে যাবে যে তার মানে আপনাকে নতুন একটা সহ অধিনায়ক খেলাতে হবে। অবভিয়াসলি ইউএসএ সিরিজে আমরা কোনো সহ অধিনায়ক পাচ্ছি না, কারণ তাসকিন আহমেদ এই সিরিজে খেলবেন না, এটা স্পষ্ট করে বলেছেন, তার ইনজুরি আসলে সেরে উঠতে সময় লাগবে আরও। এবং ওয়ার্ল্ড কাপের কোনো একটা পর্যায়ে তিনি ফিট হয়ে আসবেন, এবং কোনো একটা পর্যায়ে যখন সহ অধিনায়ক ফিট হবেন সেইটা চিন্তা করে তাকে সহ অধিনায়ক করাটা কতটা যৌক্তিক হয়েছে বিসিবি, বরং এই প্রশ্নটা করা যেতে পারে। আমার কাছে তো মনে হয় যে এটা একটা ভুল সিদ্ধান্ত বিসিবির, কারণ যে ক্রিকেটার আপনি জানেন না কবে ফিট হবে তাকে আপনি সহ অধিনায়ক করে দল দিলেন, that's really really surprising.
Cricket আসলে মাঠে খেলা একটা ব্যাপার, মানে প্লেয়ারদের সময় খারাপ ব্যাপার, খারাপ ভালো যাই, শান্ত আসলে ক্যাপ্টেন। আসলে আপনি দেখছেন জিম্বাবুয়ে সিরিজ আসলে পাঁচ ম্যাচে সাতাশি রান, একশো তিন স্ট্রাইক রেট, আসলে এটা আসলে দলের জন্য কতটা স্বস্তি?
স্বস্তির তো না বটেই, কারণ হচ্ছে ক্যাপ্টেন যেটা বলা হয় leading from the front, captain রান্না করলে তিনি নিজের উপর প্রেশার থাকেন, দলের উপর চাপ পড়ে, এবং শান্তর কাজটা আরও কঠিন হয়ে গেছে লিটন ফর্মে না থাকায়। ওপেনার কেউই আসলে খুব ভালো করছেন না, তানজিদ তামিম খুব ভালো করেছেন, কিন্তু শান্ত যখন পারফর্ম করতে পারছেন না, তিনি আমাদের সবচেয়ে, আপনি যদি দেখেন ট্র্যাক রেকর্ড সব ফরম্যাটে তিনি এত ভালো খেলেছেন যে তাকে সব ফরম্যাটের ক্যাপ্টেন দিতে বাধ্য হয়েছে বিসিবি। তিনি সেই দাবিটা জোরালো করে এসেছেন, প্রুভেন পারফর্মার শান্ত। আমার মনে হয় শান্তর এই খারাপ সময়টা খুব টেম্পোরারি, কারণ তিনি আসলে খুব শীঘ্রই আসলে ব্যাক করবেন, এটা আমার মনে হয়, এবং এটা নিয়ে আসলে এখন প্রশ্ন তোলা উচিত না। বিশ্বকাপের আগে শান্ত আমার মনে হয় যে ভালো চয়েস, তাকে ক্যাপ্টেন হিসেবে রাখাটা এই সময় যে বিসিবি কোনো চেঞ্জ আনে নাই সেটাই সবচেয়ে ভালো খবর। এবং শান্ত ইউএসের সঙ্গে এগেইন এটা একটা সুযোগ হবে ওই সিরিজটায় ফর্মে ফেরা, কন্ডিশনের সঙ্গে বোঝা, এবং আমার মনে হয় শান্ত তিনি নিজেকে আসলে প্রমাণ করার সুযোগ পাবেন।
তানজিদ তামিম আর তানভীর ইসলাম আলটিমেটলি বলা যায় টি টোয়েন্টি বিশ্বকাপ একবার নতুন, বিশ্বকাপে আসলে নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া দেওয়াটা আসলে কতটা যৌক্তিক?
হুম নর্মালি আমার অন্যান্য দেশে যেটা হয়, ক্রিকেটাররা সাধারণত ঘরোয়া cricket, অন্যান্য সিরিজ খেলে প্রিপেয়ার হয়ে আসেন। বাংলাদেশের আসলে স্ট্রাকচারটা সেরকম নাই। সো এই বিষয়ে আলোচনা করতে গেলে আসলে অনেক আলোচনা করতে হবে। ঘরোয়া ক্রিকেটে আপনি দেখেন টি টোয়েন্টি টুর্নামেন্ট কয়টা হয় বিপিএল ছাড়া নাই। সো আপনি কীভাবে বুঝবেন যে এই ক্রিকেটার আমার ওয়ার্ল্ড কাপে কেমন করবে? সো আমাদের আসলে এই জায়গাগুলোতে আমাদের ঝুঁকি নিতেই হয় এবং সেদিক থেকে তামিম মোটামুটি তিনি আসলে রাডারে আছেন, অনেকদিন হলো ওয়ানডে খেলেছেন, এখন টি টোয়েন্টিতে তিনি পারফর্ম করেছেন। এখন বাকিটা আসলে তামিমের উপর ভরসা রাখা ছাড়া উপায় নেই। তানভীর হচ্ছে আসলে এটা একটা বাজিই খেলেছেন, কারণ হচ্ছে যেটা ব্যাখ্যা দিয়েছেন যে তারা চেয়েছিলেন সাকিব ছাড়া আরেকটা বামহাতি স্পিনারকে দলে রাখতে, এবং সেক্ষেত্রে তানভীর এই মুহূর্তে তাদের মনে হয়েছে বেস্ট অ্যাভেলেবেল অপশন, সে কারণে তানভীরকে নেয় এবং তানভীর আসলে বিপিএলে খুব ভালো করেছেন। সো অবভিয়াসলি আমার মনে হয় যে এই দুটো চয়েস নিয়েও আসলে প্রশ্ন তোলার জায়গা নেই।
সাইফুদ্দিন আসলে আমার ব্যক্তিগত একটা পছন্দের প্লেয়ার, যেহেতু আসলে ইউএসএতে এবং ওয়েস্ট ইন্ডিজ আসলে কিছুটা আসলে স্পিনিং উইকেট, আমরা বিপিএল যখন কাভার করি তখন অনেক ক্রিকেটার আসলে অনেক টুর্নামেন্ট বাদ দিয়ে বিপিএল খেলতে আসছে, কারণ আমরা ওয়ার্ল্ড কাপের ওই সুযোগটা নেওয়ার জন্য আর কি, যে আমাদের উইকেটের সুযোগটা নেওয়ার জন্য।
হুম
তো আসলে সেখানে সাইফুদ্দিন আমাদের মানে টিমের জন্য ইম্পর্টেন্ট রোল হিসাবে প্লে করতো কিনা?
অবশ্যই করতো, কারণ হচ্ছে আপনি যদি দেখেন টি টোয়েন্টি দলগুলোতে যারা ভালো করছে সবারই কিন্তু একাধিক অলরাউন্ডার আছে দলে, এবং একটা টি টোয়েন্টি ম্যাচে অলরাউন্ডিং অপশন যত থাকবে আপনার ম্যাচে আপনি তত বেশি ম্যাচের সিচুয়েশন অনুযায়ী আপনি এগিয়ে থাকবেন, কারণ আপনার রেগুলার বোলাররা খারাপ করতেই পারে, আপনার রেগুলার ব্যাটসম্যানরা খারাপ করতে পারে। সেখানে আসলে একজন অলরাউন্ডিং পারফরমেন্স যিনি করতে পারেন, ব্যাট হাতে এবং বল হাতে কন্ট্রিবিউট রাখতে পারেন, তিনি আসলে তখন অনেক পার্থক্য করে দেন এবং সেই সুযোগটা আমরা হারালাম, কারণ সাইফুদ্দিন নেই দলে। একমাত্র অলরাউন্ডার এখন থাকলো তাহলে সাকিব আল হাসান ছাড়া, আর সৌম্য সরকারকে প্রবাবলি আমরা হয়তো দেখবো ফিফথ সিমার হিসেবে বা মাঝে মধ্যে বল করতে। সো সাইফুদ্দিন না থাকাটা একটা লস।
ভাইয়া
রিশাদ দুর্দান্ত, রিশাদ দুর্দান্ত, ইয়াস, তিনি আমাদের আরেকটা অলরাউন্ডিং অপশন। তিনি যেভাবে পারফর্ম করে আসছেন ব্যাটে বলে, এবং আমাদের লেগ স্পিনার নিয়ে আমাদের অনেক দিনের একটা সংকট, সেই জায়গাটাতেও রিশাদ মাঝে মোটামুটি এখন ভরসা হয়ে উঠছেন এবং ব্যাট হাতে তার অসাধারণ ক্যাপাবিলিটি আমরা দেখেছি। He is going to be the like trump card Bangladesh দলের জন্য, বা আমি বলবো যে একটা বাজির ঘোড়া হতে যাচ্ছে। বিভিন্ন সিচুয়েশন দেখা যাবে রিশাদ এসে ম্যাচের পার্থক্য অনেক বেশি করে দিতে পারে। সো রিশাদ, রিশাদের উপর আসলে আমি খুব বেশি করে আমি তাকিয়ে থাকবো রিশাদের পারফরমেন্সের জন্য।
এবং তাকে কি আসলে নিয়মিতই চাচ্ছেন কিনা, যে হয়তো বা
অবভিয়াসলি অবভিয়াসলি আমি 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 তাকে চাইবো অন্তত রেগুলার খেলাতে, চারটা ম্যাচেই যেন তিনি থাকেন বিশ্বকাপের, এবং তার আগে এই ইউএসএ সিরিজেও তাকে খেলানো হোক রেগুলার। কারণ হচ্ছে যে লেগ স্পিনার আসলে এখন টি টোয়েন্টিতে অনেক বেশি পার্থক্য করে দিতে পারেন, সে জায়গাটায় হ্যাঁ রিশাদের অনেক দুর্বলতা আছে, বাট স্টিল সেই যেহেতু আমাদের বেস্ট অপশন, এখনও সময় আছে, আমাদের কোচিং প্যানেল আছে, তারা হয়তো রিশাদকে নিয়ে আরও বেশি কনফিডেন্স তাকে দিতে পারে, কাজ করাতে পারে, এবং তাকে যত বেশি ম্যাচ খেলানো হবে সেটা আসলে রিশাদকে এবং আলটিমেটলি বাংলাদেশ টিমকেই হেল্প করবে।
ভাই আমি আসলে সবার কাছে কোশ্চেনটা করি, আসলে তামিম ইকবাল খান অনেকদিন ধরে বাংলাদেশ দলে নাই, টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড দেওয়ার আগে বেশ কিছুদিন আগে আমরা গুঞ্জন শুনছিলাম যে তাকে তিনি থাকতেছে বিশ্বকাপে, আসলে তামিমকে কতটা মিস করতেছেন আপনি?
হুম তামিমকে আসলে মিস করার তো অপশন নাই। যদি এরকম হতো যে তামিম লাস্ট সিরিজ খেলছে এখন ওয়ার্ল্ড কাপে নাই, তাহলে আসলে মিস করার প্রশ্ন আসতো। তামিম নিজে রিটায়ার করেছে, অনেকদিন হলো তিনি নেই, এটা নিয়ে প্রচুর জল খোলা হয়েছে, সেই বিষয়ে আমার মনে হয় না নতুন করে কিছু বলার আছে ভাইয়া। Thank you. Thank you.